আজকে ইচ্ছা আছে কয়েকটা ফ্লেভারের অনেকগুলো কেক বানাবো, এর জন্য সব উপাদানগুলো একসাথে নিয়ে গুছিয়ে তারপর কেক বানাতে এসেছি। আর এরকম সফট সুন্দর পারফেক্ট কেক বানানোর জন্য সব কিছু আগে একটু গুছিয়ে নিয়ে বসলে কিন্তু অনেক ভালো কেক বানানো যায়, আমি মিয়াকো ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে কেক বানাই সবসময়।
কাজও একদম সহজ হয়ে যায়।
অনেকে প্রশ্ন করেন যে আমি কি মিক্সার ইউজ করি। আমি মিয়াকোর এই মিক্সারটা ইউজ করছি প্রায় 4 বছরের মতো হয়ে গেছে, অথবা এর চেয়েও বেশি হতে পারে। তো এটা দিয়ে আমি সব ধরনের কাজ চালিয়ে নেই, ভালোই হয়।
কেকের
কাজ শুরু করার আগে আমি প্রথমে মোল্ডগুলো পরিষ্কার করে নেই, আর এর মধ্যে বেকিং পেপার থাকলে বেকিং পেপার বিছিয়ে দেওয়া যায়, আর আমার কাছে নাই, নর্মাল কাগজ বিছিয়ে তার উপরে একটু তেল ব্রাশ করে দিয়েছে। এই কাজটা আমার হাজব্যান্ড করে দিয়েছে। আর এদিক থেকে কেকের কাজ শুরু করার আগেই আমার দেখেন আন্ডা বাচ্চারা কি করেছে। তো প্রত্যেকটা কাজের পিছনে এরকম একটা গল্প থাকে, তারা এরকম ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটিস করে পুরো বাসা গরম করে রাখে, আর আমি এইদিকে আমার কাজগুলো চালিয়ে নিয়ে যাই। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আজকে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি, এখানে তীর ময়দা। 1.5 কাপ ময়দার জন্য নিলাম হচ্ছে 1.5 কাপ বেকিং পাউডার আর 3 আঙ্গুলের 1 চিমটি লবণ, আর এখানে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এগুলোই হচ্ছে শুকনা উপাদান। সব শুকনা উপকরণগুলো একটা চালনির মধ্যে আমি নিয়ে নিয়েছি, সব কিছুকে একটু মিশিয়ে রাখলাম। প্রতি 1 কাপ ময়দার জন্য 2টা করে ডিম নিলেই হয়, তবে আমি 3টা ডিম ব্যবহার করি, এতে করে কেক একটু বেশি সফট হয়। 1.5 কাপ ময়দার কেকের জন্য চাইলে 3টা ডিম দিয়েও করা যায়, তবে আমি 5টা ডিম নিয়েছি যাতে করে কেকটা একটু বেশি সফট হয়। আর 1.5 কাপ ময়দার মধ্যে 1.5 কাপ চিনিই লাগে, তবে আমি যেহেতু মিষ্টির পরিমাণটা একটু কম দেই তাই আমি একটু 1.5 কাপের চাইতে কম দিয়েছি। এখন ডিমের সাথে চিনি বিট করে নিচ্ছি হচ্ছে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় আর এটা একটা ক্রিমি ভাব চলে আসে ফোমটার মধ্যে ততক্ষণ পর্যন্ত। চিনি গলে ডিমের ফোমটা তৈরি হয়ে গেলে এর মধ্যে চেলে চেলে শুকনো উপকরণগুলো একটু একটু করে দিচ্ছি। আর 1/3 কাপ করে আমি প্রতি কাপ ময়দার জন্য ব্যবহার করি লিকুইড দুধ আর তেল। আর প্রতি কাপ ময়দাতে 1 চা চামচ করে ভ্যানিলা এসেন্স ব্যবহার করি। তো এখানে 1.5 কাপ ময়দা যেহেতু নিয়েছিলাম, 1.5 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আমি ফস্টার ক্লার্কের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করি, এটা অনেক ভালো। পচা ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স দেওয়ার চাইতে না দেওয়া ভালো, কারণ অনেক বাজে কটু গন্ধ হয়ে যায় কেকের মধ্যে। তারপরে উপাদানগুলোর পরিমাপ যদি কারো বুঝতে সমস্যা হয়, এই জন্য আমি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ সব উপকরণগুলো লিখে দিয়ে দিব। তো প্রথম যে 1/3 কাপ লিকুইড দুধ আমি নিয়েছিলাম ওটা আমার দেওয়া হয়ে গেছে। হাফ কাপের জন্য আমি এখানে 1/3 কাপের হাফ করে লিকুইড দুধ আর তেল নিয়েছি। তো এটাও বাকি ময়দাটা আস্তে আস্তে চেলে দিতে দিতে কয়েক ধাপে আমি তেল আর দুধটাও মিক্স করে দিয়েছি। এখন ব্যাটারটাকে সম্পূর্ণভাবে আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে চামচ বা স্প্যাচুলা বা হ্যান্ড হুইস্ক যেটাই ব্যবহার করি না কেন, একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেকের মিশ্রণটা সবসময় মিক্স করি, এতে করে ফোমগুলো ডেবে যায় না। তো এটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি কিছু কিশমিশ, মোরব্বা, বাদাম কুচি আর খেজুর কেটে নিয়েছিলাম, সেগুলো মিক্স করে দিলাম। ভ্যানিলা ফ্লেভারের এই ড্রাই ফ্রুটস দেওয়া কেকটা আগে দোকান থেকে কিনে খেতাম, এখন তো আর কিনে খাওয়া হয় না, অনেক মজা লাগতো আগে। তো দোকানের চাইতে আলহামদুলিল্লাহ এখন এইভাবেই বানালে দেখি বেশি মজা হয়, এজন্য আমি নিজেও বাসায় এভাবে বানাই, বাচ্চাদেরকেও এভাবে বানিয়ে খাওয়াই।
খুবই সুস্বাদু হয় খেতে আর বানানোও অনেক সহজ, তাই এটা নিজেই ঝটপট সবসময় এখন বানিয়ে ফেলি। কেকের মোল্ডের মধ্যে সব মিশ্রণগুলো ঢেলে দিয়ে তারপর একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি আর দিয়ে দিলাম বাকি যে ড্রাই ফ্রুটসগুলো ছিল, মোরব্বা, তারপরে খেজুর কেটে নিয়েছিলাম যে, সেগুলো সব কিছু কেকের উপরের দিকে দিয়ে দিলাম, দেখতে একটু ভালো লাগবে। এখন চুলায় কেক বানানোর জন্য মোটা তলাযুক্ত একটা হাঁড়ি চুলায় বাড়তি আছে বসিয়ে তার উপর বালি অথবা লবণ থাকলে লবণ দিয়ে এরকম উপরে একটা স্ট্যান্ড দিয়ে তারপর কেকের মোল্ডটা বসিয়ে দিয়ে মিডিয়াম লো আছে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে হচ্ছে 40 থেকে 50 মিনিটের মতো। তো আমার হাতের কাছে যেহেতু ইলেকট্রিক ওভেনটা আছে, আমি ওভেনের মধ্যেই তৈরি করছি। আমি এটা 45 মিনিটের মতো রেখেছিলাম ওভেনে, আপ ডাউন হিটটা অন করে দিয়েছি, 160 থেকে 170 ডিগ্রির মতো তাপমাত্রা দিয়েছিলাম। 45 মিনিট পর কেকটা বের করে নিয়ে এসেছি। এটা যে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, কেক যখন বেক হয় অনেক সুন্দর স্মেল বের হয়। কেকটা আমি ওভেন থেকে বের করে সবসময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই, তারপর যখন সম্পূর্ণ ঠান্ডা হয় তারপর মোল্ড আউট করে এটাকে পছন্দ মতো করে কেটে নিই। মোরব্বাগুলো এই পর্যায়ে দেখতে খুবই লোভনীয় লাগছে, অনেক মজাদার হয়েছে, খুবই সফট এই কেকটা। একবার বানিয়ে এটা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করা যায় শীতের দিনে প্রায় 15 দিনের মতো, আর গরমের দিনে 7-8 দিন সংরক্ষণ করা যায়। আর শীতকালে এটা ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করা যায় প্রায় সপ্তাহখানেকের মতো। এরকম করে কেক বানালে আমার কাছে মনে হয় যেন কেকটা অনেক বেশি মজাদার হয়, অনেক সফট হয়, সবাই খেয়ে অনেক প্রশংসাও করে, খুবই ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। তো আমি আজকে ভ্যানিলা কেকের পাশাপাশি চকলেট কেকও বানিয়েছিলাম। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে সেজন্য আর সবগুলো একসাথে শেয়ার করতে পারলাম না। ইনশাল্লাহ অন্য কোনো একটা ভিডিওতে আমি চকলেট কেকেরও রেসিপিটা দেখিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।